কারা কারা পুলিশের উপরে আগ বাড়িয়ে আক্রমণ করেছে এটাকে খুঁজে বের করতে হবে। এবার আর ছাড় নয়, এদেরকে খুঁজে বের করতে হবে। কারণ তারা চায় এখন পুলিশ যে প্রশ্নবিদ্ধ হয়েছিল পাঁচই আগস্টের পূর্বে সেটাকে তারা বহাল রাখতে চায়, এবং এখন পুলিশ তারা নিজেদের সক্রিয়তা ফিরিয়ে পাওয়ার জন্য তারা কিন্তু নিজেদের কাজে অনেক বেশি অ্যাক্টিভ থাকছে, যেটা আমরা অনেক সময় দেখেছি পাঁচই আগস্টের পরে। সুতরাং সে পুলিশ পুলিশ আর সেই পাঁচই আগস্টের আগের পুলিশ নেই, এখন তারা অবশ্যই জনগণের বন্ধুতে পরিণত হচ্ছে। সুতরাং তাদের গায়ে কারা আক্রমণ করে আগ বেড়ে তাদের ব্যাপারে অবশ্যই যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং গত কয়েকদিন আগে দেখেছি যে একজন সিভিলিয়ান অফিসার, পুলিশ অফিসার, তিনি শাহবাগী যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসার সামনে আন্দোলন করতে গিয়েছিল তাদেরকে নিবৃত্ত করার জন্য তিনি জাস্ট তাদের সাথে কথা বলতে গিয়েছেন, কিন্তু কথা বলতে যাওয়ার সময় তার কথা না শুনে মেয়েরা তার চুল ধরে এবং শাহবাগীর ছেলেরা তাকে ইচ্ছা মতো পেটায় এবং ঘুষি কিল ঘুষি মারে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। এবং তাদের চেহারা স্পষ্ট মিডিয়াতে আছে, চেহারা আছে, কিন্তু তারপরও তাদের ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না কেন, সেটা আমরা প্রশ্ন। এখন যদি পুলিশ তাদের নিজেদের যে সক্রিয়তা আছে সেটাকে ফিরে পাওয়ার জন্য অ্যাক্টিভ থাকে এবং তাদেরকে নিয়ে যদি আমরা এরকম করতেই থাকি, একটা জায়গায় যাবে তাদেরকে কোনো মূল্যই দেওয়া হয় না এবং তারা দেখা যায় যে কোনো অ্যাক্টিভিটিস পরিচালনা করবে, সেক্ষেত্রে গিয়ে তাদেরকে সেই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তাহলে পাঁচই আগস্টের পরে পুলিশ যারা আছে তারা কিভাবে তাদের নিজেদের যে সক্রিয়তা আছে সেটাকে ফিরে পাবে? এবং আমি বলবো যে অবশ্যই অবশ্যই পুলিশদের উপরে আগ বেড়ে কারা আক্রমণ করেছে, শাহবাগীদের কে কে, সেটা স্পষ্ট মিডিয়াতে আছে, সেটাকে অবশ্যই খুঁজে বের করে তারপর যথা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যদি পুলিশের গায়ে যারা হাত দিয়েছে তাদের ব্যাপারে যথা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে যদি ব্যর্থ হয় পুলিশ প্রশাসন, তাহলে এই পুলিশ আর কখনো তারা মাজা টাইট করে তারা আর কোনোদিন দাঁড়াতে পারবে না। সুতরাং এখনই রুখে দেওয়ার সময়, শাহবাগীদের এখনই রুখে দেওয়ার সময়, তারা পুলিশ প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, পুলিশ প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করতে চায় পাঁচই আগস্টের পূর্বে যে তারা যে অপকর্ম করেছে সেটির কারণে। সুতরাং সেটার কারণে তাদেরকে পাঁচই আগস্টের পরবর্তী সময় তারা ভালো কাজ করলে তাদেরকে যে আবার সেই কথা দিয়ে প্রশ্নবিদ্ধ করা হবে সেটাকে আমরা কোনোভাবেই অ্যালাউ করব না। আর এই শাহবাগী তারা নেমেছে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে প্রোটোকল দেওয়ার জন্য, শেখ হাসিনার বার্তাকে সমাজে পৌঁছে দেওয়ার জন্য, এবং তাদেরকে টাকা খাইয়ে শেখ হাসিনা রেডি করেছে যাতে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করা যায়। আর আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব তিনি কিন্তু বাংলাদেশের সফরে আসতেছেন। সো এখন যদি জাতিসংঘের মহাসচিবকে দেখানো যায় যে Bangladesh is not better right now, তাহলে সেক্ষেত্রে জাতিসংঘের মহাসচিব তিনি একথা স্বীকার করবেন যে আসলে শেখ হাসিনার সময়টাতেই ভালো ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে বাংলাদেশে বেশ অরাজকতা হচ্ছে। সুতরাং এখনই রুখে দেওয়ার সময়। সর্বশেষ বলবো যে শাহবাগীদের যারা পুলিশ প্রশাসনের গায়ে আগেই আগে বেড়ে হাত তুলেছে তাদের চেহারা অন রেকর্ড আছে, সো সেটা দেখে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর সর্বশেষ মাহফুজ আলমকে বলবো, এই যে শাহবাগী আছে তাদেরকে নিয়ে আপনি সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করেন না, কোনো কাজে আসবে না। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.